দুঃসাহসিক চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো জেলার জঙ্গলমহলের রানীবাঁধে। এখানকার বালাখার এলাকায় গভীর রাতে গৃহস্থের বাড়িতে হানা দিয়ে স্টিল আলমারি ভেঙে দুষ্কৃতীরা সোনা, রূপোর গয়নাগাটি ও নগদ টাকা নিয়ে চম্পট দেয়। পেশায় শিক্ষক রজনীকান্ত সোরেন বালাখার আদর্শ পল্লীতে স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে অন্যান্য দিনের মতো ঘুমোচ্ছিলেন। গভীর রাতে পুরো পরিবার যখন ঘুমে আচ্ছন্ন, সেই সময় নির্মীয়মান দোতলা দরজা না থাকার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতীরা বাড়িতে ঢুকে এবং আলমারি ভেঙে সব লুট করে পালায়। তবে রজনীকান্তবাবু চুরির ঘটনা টেরই পাননি। রাত্রি 2টো নাগাদ ঘুম ভাঙলে আলমারির দরজা খোলা দেখলেও আমল দেননি তিনি। ভাবেন মেয়েরা আলমারি খুলেছে। এরপর ফের ঘুমিয়ে যান। সকালে উঠে পুরো ঘটনা টের পান। দুষ্কৃতীরা আলমারি ভেঙে সব দোতলায় নিয়ে যায় এবং সোনার উপর গয়না বেছে নেয়। প্রায় লক্ষাধিক টাকার গয়না ও নগদ টাকা নিয়ে চম্পট দেয় বলে দাবি করেছেন রজনীকান্তবাবু।
কি হয়েছিল ঘটনাটা?
আমার নাম হচ্ছে রজনীকান্ত সরেন। আজকে মোটামুটি রাত 1টা থেকে 2টো নাগাদ আমরা সেরকম কিছু বুঝতে পারিনি, কিন্তু যখন আমি রাত 2টার পরে ঘুম থেকে উঠি তখন আমি আমার আলমারিটা খোলা দেখতে পাই। তখন সেইভাবে আমি কোনো সন্দেহ করিনি, কিন্তু সকালবেলায় উঠে দেখি আমার দোতলার বাড়িটাতে পুরো একদম চারিদিকে জিনিসপত্র তছনছ করা আছে এবং আমার টাকা এবং সোনাদানার ব্যাগ এগুলো সব দোতলাতে ছড়িয়ে ছিটিয়ে আছে।
কোথায় ছিল ব্যাগগুলো? কোথায় ছিল?
ব্যাগগুলো আলমারির মধ্যে ছিল এবং সেগুলো রাতের বেলায় ওরা বার করেছে।
তো বাড়িতে আপনারা থাকা অবস্থাতেই?
আমরা বাড়িতে ছিলাম এবং আমি যেখানে ঘুমাই সেখান থেকে ওরা আমার স্কুলের ব্যাগ ফ্যাগ এগুলো সব নিয়ে ওরা উপর দোতলায় এসে করে পুরো সার্চ করে ওরা বেছে বেছে জিনিসপত্র নিয়ে চলে গেছে।
দোতলায় ছড়িয়ে ছিটিয়ে আছে সব?
হ্যাঁ, দোতলাতে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে একদম।
আর আপনার আলমারিও খোলা?
আলমারিটা একদম খোলা। হ্যাঁ, চুরি গেছে সোনা দানা গয়না প্রায় লাখ টাকার কাছাকাছি হবে।
তো কি কি চুরি গিয়েছে?
হ্যাঁ, আর নগদ ক্যাশ ছিল 1015, এই টাকাটা গেছে।
সোনার উপর দু রকমেরই গয়না।
হ্যাঁ, সোনার রূপোর দুরকমই গেছে।
এদিকে এই চুরির ঘটনায় এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এই পল্লীর বাসিন্দারা পুলিশের নজরদারি আরও বাড়ানোর দাবি তুলেছেন।
এখানে চুরি হয়েছে শুনলেন?
হ্যাঁ, আমি এই মাত্র শুনলাম। আমি বাড়িতে ছিলাম না, ফিরে এসে দেখছি যে শুনলাম যে বাড়ি এখানে আমাদের পাশের বাড়িতে চুরি হয়েছে। রজনীকান্ত সরেন বলে নাম মাস্টারমশাই, ওনার বাড়িতে চুরি হয়েছে।
তো ওনারা বাড়িতে ছিলেন তো?
ওনারা বাড়িতে ছিলেন, ভুল করে হয়তো দরজা খুলে রেখেছেন কি দরজা ফাঁকা পেয়েছে, এইভাবে তারা জানতো চোরে, সেইভাবে চুরি হয়ে গেছে।
তো এইভাবে বাড়িতে থাকা অবস্থায় চুরি, কতটা ভয়ে আছেন আপনারা?
ভয়ে মানে খুবই ভয়ে আছি। আর আমাদের পাড়ায় কোনো নিরাপত্তা নাই। এই নতুন কলোনি, এই পাড়াটা নতুন হয়েছে, সকলে বাড়ি তৈরি করছে, থাকছে, কিন্তু সকলে বিভিন্ন জায়গার মানুষ, হ্যাঁ, কেউ কাউকে খুব বেশি চিনে না, কেউ কাউকে খুব বেশি চিনে না, কিন্তু এর মধ্যেই চুরি হয়ে যাচ্ছে। এতে আমরা খুবই ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি।
কি পুলিশের নিরাপত্তা চাইছেন বেশি?
আমরা তো পুলিশি নিরাপত্তা চাইছি। এরকম অবস্থায় আমরা বাড়ি ছেড়ে গেলে তাহলে আবার কী হবে?
তাহলে নজরদারি যাতে বাড়ানো হয়।
হ্যাঁ, নজরদারি যাতে বাড়ানো যায় সেই ব্যবস্থা করলে ভালো হয়।
অন্যদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রানীবাঁধ থানার পুলিশ। তারা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। বাড়িতে লোক থাকা সত্ত্বেও এই চুরির ঘটনা যথেষ্ট বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে পুলিশের কাছে। এই চুরির সাথে ভিন জেলা বা রাজ্যের কোনো সিন্ডিকেট যুক্ত না স্থানীয় দুষ্কৃতীদের কাজ, তা খতিয়ে দেখছে রানীবাঁধ থানার police. Bureau report, Bankura 24x7, Ranibandh.